প্রোফাইল আমার ভিডিওর মাধ্যমে সবার সামনে তুলে ধরব। নমস্কার, আমি রাজা, আবার আপনাদের অনেক অনেক স্বাগত আমার এই ইউটিউব চ্যানেল বিবাহ Matrimony. আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, অনেক নতুন নতুন প্রোফাইলের সাথে, যেটার মাধ্যমে আপনারা খুব সহজেই আপনাদের জন্য একজন সঠিক জীবনসঙ্গী খুঁজে পাবেন। আর দেরি না করে আমার এই চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটাকে ক্লিক করে নিন, যাতে পরবর্তী টাইমে আমি যখনই কোনো ভিডিও আনবো সেই ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে। আমার এই ভিডিওর মাধ্যমে যে প্রোফাইলগুলো আপনাদের পছন্দ হবে সেই প্রোফাইলগুলো স্ক্রিনশট নিয়ে আমার এই নিচে স্ক্রিনের নাম্বারে শেয়ার করুন, আমরা আপনাদের সাথে তাদের একটা যোগাযোগ করিয়ে দেবো কোনো অর্থ বিনিময়ে ছাড়াই। এবং আপনারাও যদি আপনাদের প্রোফাইল আমার এই ভিডিওর মাধ্যমে সবার সামনে তুলে আনতে চান তাহলে আমার এই নিচে স্ক্রিনের নাম্বারে আপনাদের প্রোফাইল আমার সাথে শেয়ার করুন, আমি আপনাদের প্রোফাইল আমার ভিডিওর মাধ্যমে সবার সামনে তুলে ধরবো। চলুন দেখে নিই আজকের প্রোফাইলগুলোকে, কারণ খুঁজবো আমরা, পছন্দ করবেন আপনারা।
আমাদের আজকের প্রথম প্রোফাইল প্রণয় কান্তি মিত্র, বয়স 30, উচ্চতা 5 ফুট 11 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার 4জন, ওনার কোয়ালিফিকেশান বিটেক ইঞ্জিনিয়ারিং। উনি বর্তমানে গুগল হায়দ্রাবাদে কর্মরত। ওনার বাড়ির লোকেশান দমদম এয়ারপোর্ট। এই পাত্রের সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। আমাদের আজকের দ্বিতীয় প্রোফাইল অরিন্দম দে, বয়স 34, উচ্চতা 5 ফুট 5 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার 3জন, ওনার কোয়ালিফিকেশান MA LLB। উনি বর্তমানে একজন অ্যাডভোকেট। ওনার বাড়ির লোকেশান পশ্চিম মেদিনীপুর। এই পাত্রের সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। এর 3 নম্বর প্রোফাইল বন্নি দাস, বয়স 30, উচ্চতা 5 ফুট 4 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার 3জন, ওনার কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েশন। উনি বর্তমানে মেডিকেল ফিল্ডে কর্মরত। ওনার বাড়ির লোকেশান বারাসাত, kolkata, উত্তর 24 পরগনা। এই পাত্রীর বাড়ির লোকের রিকোয়ারমেন্ট একজন এমন পাত্র যার নিবাস বারাসাতে। এই পাত্রীর সাথে যোগাযোগ করতে হলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আজকে 4 নম্বর প্রোফাইল রাজা মণ্ডল, বয়স 35, উচ্চতা 5 ফুট 8 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার 4জন, ওনার কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েশন। উনি বর্তমানে মাইক্রো সার্জিক্যাল প্রোডাক্টের ব্যবসার সাথে ইনভলভ আছে। ওনার বাড়ির লোকেশান বারুইপুর। এই পাত্রের সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। আজকে 5 নম্বর প্রোফাইল প্রদীপ দাস, বয়স 31, উচ্চতা 5 ফুট 6 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার 4জন, ওনার qualification master in physical education. উনি বর্তমানে নন গভর্নমেন্ট স্কুলে টিচার হিসাবে কর্মরত। ওনার বাড়ির লোকেশান হাবড়া। এই পাত্রের সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। আজকে 6 নম্বর প্রোফাইল অর্ঘ্যদীপ ঠাকুর, বয়স 34, উচ্চতা 5 ফুট 11 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার তিনজন, ওনার কোয়ালিফিকেশান বিটেক IT. উনি বর্তমানে নিজস্ব কার ডিলার এর ব্যবসার সাথে ইনভলভ আছে। ওনার বাড়ির লোকেশান সাউথ kolkata. এই পাত্রের সাথে যারা যোগাযোগ করতে চাইবেন, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আমাদের আজকের 7 নম্বর প্রোফাইল লিজা রয়, বয়স 23, উচ্চতা 5 ফুট 5 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার চারজন, ওনার কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েশন। উনি বর্তমানে একজন টিউটার। ওনার বাড়ির লোকেশান জিরাট, হুগলি। এই পাত্রীর বাড়ির লোকের রিকোয়ারমেন্ট এমন একজন পাত্র যার বাড়ি হবে kolkata য় এবং একটা সুপ্রতিষ্ঠিত কোম্পানিতে কর্মরত হবে। এই পাত্রীর সাথে যারা যোগাযোগ করতে চাইবেন, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আমাদের আজকের 8 নম্বর প্রোফাইল প্রসেনজিৎ বারৈ, বয়স 31, উচ্চতা 5 ফুট 5 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার চারজন, ওনার কোয়ালিফিকেশান এইচএস। উনি বর্তমানে একটা প্রাইভেট কোম্পানিতে কর্মরত। ওনার বাড়ির লোকেশান মালদা। এই পাত্রের সাথে যারা যোগাযোগ করতে চাইবেন, আমাদের সাথে সরাসরি যোগাযোগ। আজকে 9 নম্বর প্রোফাইল নরেন প্রামাণিক, বয়স 33, উচ্চতা 5 ফুট 6 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার তিনজন, ওনার কোয়ালিফিকেশান এইচএস। উনি বর্তমানে কোয়েস্ট মলে একটা ক্যাফেতে কর্মরত সিনিয়র ম্যানেজার হিসেবে। ওনার বাড়ির লোকেশান ডায়মন্ড হারবার। এই পাত্রের সাথে যারা যোগাযোগ করতে চাইবেন, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। আমাদের আজকে 10 নম্বর প্রোফাইল সায়নাজ খাতুন, বয়স 32, উচ্চতা 5 ফুট 4 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার ছজন, ওনার কোয়ালিফিকেশান এইচএস। ওনার বাড়ির লোকেশান বালিগঞ্জ, kolkata. এই পাত্রীর সাথে যারা যোগাযোগ করতে চাইবেন, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন।
আপনি যে প্রোফাইলগুলো দেখলেন, এই প্রোফাইলগুলোর থেকে আপনারা আপনাদের জন্য একজন সঠিক জীবনসঙ্গী খুঁজে পেয়েছেন। যদি খুঁজে না পেয়ে থাকেন, কোনো টেনশন করবেন না, আমি পরবর্তী টাইমে আরও অনেক ভিডিও নিয়ে আসবো, যেটার মাধ্যমে আপনারা খুব সহজেই আপনাদের জন্য একজন সঠিক জীবনসঙ্গী খুঁজে পাবেন। এখনো অবধি যারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে নিন এবং নিচে থাকা নোটিফিকেশন বেল আইকনটাকে ক্লিক করে নিন, যাতে পরবর্তী টাইমে আমি যখনই কোনো ভিডিও আনবো, সেই ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।